Hey everyone, welcome back to my mini vlog. বাঙালিদের কাছে সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। হাতে গোনা কয়েকদিনই আর বাকি। 20শে অগস্ট ছিল যুগের যাত্রী ক্লাবের খুঁটি পুজো। যে মাঠে এতদিন মেলা ছিল, ওই মাঠেই দুর্গাপুজো হয়। খুঁটি পুজো উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা গেছিলাম, কিন্তু দুঃখের বিষয়, আমরা সময় পৌঁছাতে পারিনি। মানে আমরা যাওয়ার আগেই খুঁটি পুজো হয়ে গেছিল। আসলে ওই দিন এত বৃষ্টি হচ্ছিল যে আমরা রেডি হয়ে বাড়িতে বসেছিলাম। তারপর বৃষ্টিটা একটু কমতে আমরা বেরিয়েছিলাম। এইসব অনুষ্ঠানে অনেকের সাথে দেখা হয়, যাদের সাথে হয়তো সব সময় দেখা হয়ে ওঠে না। সবার সাথে গল্প করে, ওখানে খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম পিসির বাড়ি। ওখানে গিয়ে অনেক দিন পর আমরা সবাই মিলে খেলেছিলাম চাইনিজ চিকেন। রাত্রিবেলাও যুগের যাত্রী ক্লাবেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তাই তার আগে হিয়াকে নিয়ে গেছিলাম টেলারের কাছে। আফটার অল পুজো চলে এসেছে বলে কথা। তারপর ক্লাবে খাওয়া দাওয়া সেরে সোজা বাড়ি। আর আমার এই মিনি ভ্লগগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।